ছাত্র ছাত্রীদের ব্যাপারে নিয়মিত ছাত্র ছাত্রী দিবে ভাই পেয়েছে বাইশ হাজার দুইশো আট জন যারা রেগুলার স্টুডেন্ট আমাদের এখান থেকে আরেকটা তথ্য আমরা এরকম বলতে পারি পার্সেন্টেজের দিক থেকে সায়েন্সের পাশের হার সংখ্যা পাশের হার সাতাশি দশমিক নয় আট বিজ্ঞানে মানবিক পাশের হার রয়েছে ছেষট্টি দশমিক

আচ্ছা এটা একটা কারণ হতে পারে আমাদের অনিয়মিত পরীক্ষার্থীর সংখ্যা কম এবার এবার যারা আগের বছরে ফেল করা পরীক্ষার্থীর সংখ্যা কম থাকাতে অনেক সময় দেখা যায় এটা হয়ে যায়

বিভিন্ন কারণে কারো মাস যুগ হতে ভুলে ভুল মানুষের তো ভুলের উঠে না আমরা যদি এই রেজাল্টে রেখে দেই কোনো নিরীক্ষণের বিষয়টা যদি না রাখি তাহলে মানবীয় ভুলগুলো সংশোধন করা যায় না এই জন্যই যদি কারো অনেক সময় ভরাটে ভুল থাকে অনেক সময় মার্কিং এ ভুল থাকে হ্যাঁ যোগে ভুল থাকে এই বিষয়গুলো সংশোধন করার জন্যই রিস্ক উঠে নিই বা পুরো নিরীক্ষার ব্যবস্থা রাখা যাতে একজন শিক্ষার্থী কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হতে পারে হ্যাঁ কোনো ভুলে যদি কারো রেজাল্টের সমস্যা থাকে তাকে এক সময় দেওয়া হয় এবং এটা খুব দ্রুত এক সপ্তাহের সময় দেওয়া আগামীকাল থেকেই ছাত্ররা কোনো নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবে

নির্ভুল কেন্দ্রীয় সংখ্যা বাড়ানো আচ্ছা না কেন্দ্রের সংখ্যা বাড়ানো তো বিষয়টা কেন্দ্রের সংখ্যা প্রয়োজন অনুযায়ী নির্ধারিত হয় ছাত্র সংখ্যা দূরত্ব ইত্যাদির উপর নির্ভর করে কেন্দ্র সংখ্যা কেন্দ্র ইচ্ছা করে বাড়ে না প্রয়োজনের সাথে কি কেন্দ্র সংখ্যা কমানো বা বাড়ানো হয় ধন্যবাদ তো আমরা কি আজকে আপনার সবাইকে আবার ধন্যবাদ জানাই আমাদের মাঝে উপস্থিত থাকার